আমি যদি লাখ টাকার গিফট পাইতাম তাহলে মনে হয় এত খুশি হইতাম না। হঠাৎ যেরকম সারপ্রাইজ গিফট পেয়ে এত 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 খুশি হলাম, কী গিফট পেলাম না পেলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা মানে লাইফস্টাইল ব্লগ। তো যাই হোক, ব্লগ ভিডিও দিই নেই, কুকিং ভিডিও দিই নেই, কারণ গতকালকে আমার বার্থডে ছিল, এটা আমার মনেই ছিল না। হঠাৎ করে দেখেন 11:30 বাজে আমার হাজব্যান্ড বাসায় আসছে, মানে 11টা 20 বাজে। তারপর দেখি কেক নিয়ে আসছে, আমার জন্য গিফট নিয়ে আসছে। আমি তো একবার সারপ্রাইজ, মানে আসলে আমি চমকে গেছি যে আমার জন্মদিন কালকে মে মাসে 3 তারিখে ছিল, বাট আমার মনেই ছিল না। তো এই দেখেন আমার হাজব্যান্ড গিফট নিয়ে আসছে, আবার কেক নিয়ে আসছে। মানে আমি আতঙ্কের ভেতর হয়ে গেছিলাম যে আমি এত খুশি হয়েছি, মনে হয় লাখ টাকার গিফট পাইলে ওরকম কেউ খুশি হয় না, বাট আমি এই আমার এই গিফটগুলো পাই এত খুশি হয়েছি। আর thank you so much আমার হাজব্যান্ডকে যে এত। আর আমার বাচ্চারা দেখেন কত কিছু লিখে লিখে রাখছে। আমি আসলেই জানি না যে তারা যে এত প্ল্যান করে, হঠাৎ করে জানলে তো আমি হালকা পাতলা সাজুগুজু করতাম, শাড়ি পরতাম। তা যাই হোক, হঠাৎ করে যে এরকম একটা গিফট পাবো এত সাড়ে রাত 11:30 বাজে, আমি তো আতঙ্ক হয়ে গেছি। আমি একটু লাড়াচাড়া দিয়ে মানে ই হয়ে গেলাম যে এটা কেমনে কী হলো। তা যাই হোক, এই তো আমি যে ড্রেস পরা ছিলাম ওই ড্রেস পরে কেকটা কাটতেছিলাম। তা আমি তো জানি না যে এরকম হবে। তো এই দেখেন কি সুন্দর করে কেকটা আমরা কাটতেছিলাম। তো মানে জন্মদিন যে আমার ছিল, আমার আজকে মনেই ছিল না গতকালকে যে আমার বার্থডে ছিল। তো যদি মনে থাকতাম তো হালকা পাতলা কিছু করতাম। তারপর একটু কেকটা দেখে আমি হালকা একটু লিপস্টিক দৌড়ে দিয়ে আসছি, যেহেতু ক্যামেরার সামনে আমার হাজব্যান্ড লুঙ্গি পরা সবাই, মানে আমরা একবার নর্মাল, যদি আমরা ভালোভাবে জানতাম তাহলে তো ভালোভাবে কেক টেক কাটতাম, অনুষ্ঠান করতাম, মানে ইয়া করতাম, মানে বিরিয়ানি টিরিয়ানি রান্না করতাম যে এরকম কেক আনবে। তা যাই হোক, যেভাবে আসছিলাম ওইভাবেই, কোনো আয়োজনও না, হঠাৎ করে একটু কেকটা কাইটা কুইটা নিলাম। তা যাই হোক, এই তো কেক কাটা। আমার কেক কম চকলেট কেকটা সবসময় অনেক ফেভারিট, এটা সবাই জানে, আমার ফ্যামিলির আমার ভাই বোনরা সবাই জানে এই কেকটা আমি অনেক পছন্দ করি। তাই তো আমরা কেকগুলো খাইতে, কেকটা এত মজা ছিল, মানে ছোটোর ভিতরে অনেক ইয়ামি ইয়ামি একটা কালার ছিল। আমি তো কেক দেখে মানে পুরা ফিদে, এত কেক এত মজা। তাই দেখেন আমি কেকটা অনেক পছন্দ করি, আমিও কেক খাইতেছিলাম, করলাম না, হালকা একটু কোনো রকম একটু লিপস্টিক দিয়ে আসছি, যেহেতু একটু ক্যামেরার সামনে আসবে এই জন্য, আর কোনো কিছুই না। মানে একবার নর্মাল ড্রেস ড্রেস পরা। দেখেন আমার দাঁতে দুতে কেক লাগিয়ে রয়েছে, মানে আমি কেক অনেক পছন্দ করি, এটা সবাই জানে, কারণ চকলেট কেকটা আমি পছন্দ করি, আমার হাজব্যান্ড ভালো করে জানে, এই জন্যই চকলেট কেক নিয়ে আসছে। আর যে মানে এরকম জন্মদিনে গিফট যে এরকম পাবো, মানে আমি আসলে কল্পনা করতে পারি না যে কে এত রাত্রে কেক আসবে, আমার বাসায় গিফট আসবে। ওর বাবা এত সুন্দর, মানে আমি যে কী বলবো, আমি যে ভয়েস দিতেছি আসলে আমার এত খুশি লাগতেছিলো যে এরকম একটা সারপ্রাইজে থাকবো। আমার যে মনে ছিল না যে আমার জন্মদিনের কথা, বাট আমার যে হাজব্যান্ড মনে রাখছে, বাচ্চারা মনে রাখছে, এটাই অনেক কিছু। তো গিফটটা খুলতেছিলাম যে দেখে, আর এই প্লেটগুলো দেখে মানে আমি একবারে চমকে গেছি, এত কিউটগুলো প্লেট। আমি মানে এই প্লেটগুলো মানে এত পছন্দ হয়েছে, আমার মনে হয় ঘরের সব চোখে যে যত কাঁচা জিনিস আছে তার থেকে বেস্ট প্লেট হয়েছে এই ছয়টা প্লেট। মানে আমার কাছে অনেক ভালো লাগছে প্লেটগুলো, কালার দেখেন কি সুন্দর, একটা এক কালার, মানে একটু উনিশ বিশ কালার আছে, মানে এত ভালো লাগে।
কালারগুলো সে হয়েছে। আমি তো বলতেছি যে আপনার এত সুন্দর পছন্দ, মানে হ্যাঁ বলতেছে, হাসতেছিল যে এরকম যে হঠাৎ করে 11:30 বাজে কেক আনবে আমার জন্য, যে কাঁচের জিনিস আনবে। আমার হাজব্যান্ড জানে আমি কী কী পছন্দ করি, কিন্তু আমার ওই যে খাওয়া পড়া অতটাই পছন্দ না, যে জামা কাপড় না, এরকম আমার ঘরের জিনিস আনলে আমি অনেক খুশি হই, এটা জানে। আর এত সুন্দর 6টা প্লেট আনবে আমি জীবনও কল্পনা করতে পারি নাই। তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লেটগুলা আর কেক কাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। এই তো আমি দেখেন আইনা লগে লগে শোকেসে ঢুকায় রাখছি, সব প্লেটের থেকে বেস্ট প্লেট ছিল এইগুলা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে লাখ টাকার গিফট পেলেও আমি যতনি না খুশি হয়েছি, এর থেকে অনেক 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 খুশি হয়েছি। Thank you, thank you so much আমার হাজব্যান্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।